এখানে আমি আমার মতন নিয়েছি,
একটু লবণ দেখো না প্লিজ, আমার মনে হয় লবণ কম হয়েছে নাকি।
কাচ্চি, দেন হাত পেতে চুচার মতন নেই, বেশি দিয়ে দিয়েছেন, উফ গরম।
ইনশাআল্লাহ আজকে আমাদের আহিল কোরআন শরীফ পড়া শুরু করছে।
এইভাবে মরিচের গুঁড়া দিয়ে একদম মজাদার টুসটুসা রসালো লাল লাল স্ট্রবেরি খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি আমি আলহামদুলিল্লাহ, বা আমরা আলহামদুলিল্লাহ ভালো। এখন একটু বাইরে বের হয়েছি, নুপুর আপুর বাসায় যাচ্ছি। নুপুর আপু ফোন করছিল যে তার বাসায় যাওয়ার জন্য, তা এখন যাই। অনেক দিন পরে এই দিকটাতে যাচ্ছি বা হাঁটতে বের হয়েছি, ভালোই লাগছে। বসন্তর বাতাস, যেটা বসন্ত বসন্ত বাতাস, সেটা হচ্ছে গাছে গাছে নতুন নতুন পাতা জন্মাচ্ছে। চলেন দেখি যে নুপুর আপু কি রান্না করছে। নুপুর আপু নাকি অনেক মজার রান্না রান্না করছে, তো যাই যে খেয়ে আসি। দিনটা আগের থেকে বেশ লম্বা হয়ে গেছে। এই যে এখানে এই গাছগুলো দেখতেছেন না, এগুলাতে তো কোনো পাতা নেই, মনে হচ্ছে না যে মরে আছে, মানে ইয়ে, কিন্তু সামার আসুক দেখবেন এখানে যেই সুন্দর পাতা হবে। আর যখন সামার চলে যাবে, উইন্টার আসবে, তখন এই পাতাগুলো একদম লাল হয়ে যাবে। সব গাছের পাতা এখন নতুন করে আসা শুরু করবে। এই দিকটা বেশ সুন্দর, এখন একদম মানে আলো আলো লাগতেছে, মানে ফকফকা লাগতেছে, শুধুমাত্র গাছ নাই এই জন্য। কিন্তু গাছে যখন পাতা চলে আসবে তখন এই দিকটা কেমন একটু ডার্ক ডার্ক হয়ে যায়। এসে পর আমি খাওয়া দাওয়াতে লেগে গেছি। নুপুর আপুর বাসায় মেহমান আসবে, তাদের জন্য অ্যান্ডা সেদ্ধ করছে, অ্যান্ডা। আর এখানে আমি খাবো হচ্ছে পরোটা আর বুটের ডাল।
একটু লবণ দেখো না প্লিজ, আমার মনে হয় লবণ কম হয়েছে নাকি।
কাচ্চি, দেন হাত পেতে চুচার মতন নেই, বেশি দিয়ে দিয়েছেন, উফ গরম। লবণ দিয়েছি আপা, আপনি একটু আমার মতন করেছেন আপা, আপনি
হয় না একদমই। আল্লাহ কি বলেন আপনি, এখন দিয়ে নাড়াচাড়া দিলে হয়ে যাবে।
একটু দেন নাই।
তোর কাছে থাকতে থাকতে। হ্যাঁ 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 চলে আসেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে টুনা ফিশের চপ করা হয়েছে, যদিও আমি এখন একটা খেয়ে ফেলেছি অলরেডি, মজাই হয়েছে।
দিশা, তোর কাছে থাকতে থাকতে তো লবণের অবস্থা 12টা বাজাই দিচ্ছি।
তাহলে কোকিলাপার কাছে চলে যান,
এই প্রথম হলো আমার, এরকম কখনোই হয় না।
আর কোকিলাপার এমন লবণ দেয়,
আর না, লবণ দেওয়ার কাছে যাওয়া যাবে না। লবণ কম হওয়া ভালো, বাট লবণ বেশি হওয়া ভালো না। ওইটা তো ক্যান্সেল করতে হবে তাহলে কোকিলা পারে।
কোকিলাপা ক্যান্সার।
সালাদটা মাখাইতে
ধ্রুব নাই? না
ঢাইকে দিলাম তো, এবার লবণটা ঠিক মতো বসে যাবে।
তাই বসা যাবে?
জি ইয়েস।
নেন বাড়েন। সুলতান ডাইনে খাচ্ছি ভাই, কি
হ্যাঁ, ভাতের চামচ খুঁজে পাই না, এই তো ছিল।
ওটা দিয়ে বেড়ে ফেলেন, ওই যে ওটা, এইটা কেন, এই যে পাশে আরেকটা যে, হ্যাঁ না, উফ রে মানুষটা দিয়ে, এই যে এটা দিয়ে বেড়ে ফেলেন না, হ্যাঁ
এইটা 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 কোনটা রে? এইটা কিন্তু চামচ তো দিতে হবে, ভাতের চামচ দেবো কি? ও বুঝছি, যেটার ভিতরে।
ওই দেখেন ওই বুঝছে এখন
কেমন হয়েছে রে দিশা?
মজা। বিসমিল্লাহ। সুলতান ডাইনের কাচ্চি ভাই, আর কাচ্চি ভাই তো আলাদা, সুলতান ডাইন আলাদা।
হ্যাঁ, বেহুশ বেহুশ হয়ে যাবে।
থাক থাক, এমনি আপা আমি আজ কয়েকদিন খুব বেহুশে বেহুশে আছি, নোমর বেহুশ।
কেন রে কেন রে?
কেন রে জিজ্ঞাসা করেন?
হুম,
How dare you. Kacchi বাড়েন বাড়েন। ট্রেন যাইতেছে, ট্রেন ট্রেন ট্রেন। এখানে আমি আমার মতন নিয়েছি। রূপা আমার এখান থেকে কাবাব নিয়েন, আমি দুইটা খাবো না কাবাব, ডিম দুইটা নিয়েছি, বাট আমি কুসুম খাই না, কুসুম ইয়ে করে দিব।
আচ্ছা আমি নিয়ে নেব।
বেগুন ভাজি, ওকে, বেগুন ভাজি, সালাদ, লেবু আর আছে কাচ্চি। আর গেস্ট চলে আসছে নুপুর বাসা। আমি তো আসছি সকাল সকাল, এখন আসছে
ই আছে, 7 আপ দিব নাকি না ফান্টা খাবেন? স্প্রাইটও আছে।
চুচা।
আহিল
একদম। উফ, আজকে আবার একটা যে ওয়েদার দিছে, বাইরে পুরা বৃষ্টি। কি পড়ছে এটা কি তোমার? ওকে না, এমনি কাগজ।
Where's the paper gone?
ওই যে বললাম তো, ওই যেখানে পড়ছে।
Ah, I don't need it.
তা যা, মাথায় উঠিলে কিন্তু আয়াত।
Oh yeah, it fell.
বাইরে
Okay, that.
Pin পিনায় pin পিনায় বৃষ্টি হচ্ছে।
আল্লাহ, আজকে আমাদের আহিল কোরআন শরীফ পড়া শুরু করছে। আয়াত তো কত পারাতে আছো আয়াত তুমি?
18, 17.
17। ওকে, আয়াত 17 পারা পড়তেছে। আর আহিল আজকে থেকেই কোরআন পড়া শুরু করছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাদের হুজুর মাশাল্লাহ উনি খুবই ভালো, উনি পাকিস্তান থেকে, বাট এদেরকে এক বছর না, প্রায় 1.5-2 বছর ধরে এখন পড়াচ্ছে। বাট মাশাল্লাহ খুবই প্রোগ্রেস তাদের, অনেক ভালো করে, সপ্তাহে 2 দিন পড়ে। ওয়েল ডান আহিল, মাশাল্লাহ।
নুপুর উপর বাসা থেকে তো চলে আসছি। এখন কিছু জিনিস ছিল যেগুলো আর ভাবছিলাম হাত দিয়ে ধুবো, কিন্তু আমার হাতটা ব্যথা করছে, তো আর হাত দিয়ে না ধুয়ে ডিশওয়াশারে দিয়ে দিই। এই সমস্ত দিনে যদি ডিশওয়াশারের ফায়দা না উঠাই তাহলে কেমনে হবে। আর 2 দিন তো ঘর বাড়ি কিছুই গোছানো হয় নাই, মানে আমার এখন নেশা কাজ করতেছে, কখন সব গোছ গাছ করেছে। আমি একটা পছন্দের একটা বই নিয়ে যে পড়তে বসবো, পড়বো আর কি, গল্পের বই। কতদিন হয়েছে গল্পের বই পড়ি না। এইটা আর ভালো লাগছে আজকে আহিল কোরআন শরীফ ধরছে, আয়াদেরটাও নিয়ারলি শেষের দিকে, সো ভালো লাগছে যে একটা দায়িত্ব যাচ্ছে আর কি। আহিল তো এটা খেলা করে, এটা ফ্রিজে রাখতে হবে। এটা এক্সার এই লাস্ট প্যাকেট আছে, আবার একটা আনতে। তুমি কি খেতে চাও আহিল?
Rice.
রাইসের সাথে কি?
I don't know.
এইমাত্র না বললে চানাচুর দিয়ে রাইস খেয়ে দেখতে চাও?
Let's see how it tastes.
মানে চানাচুর এত পছন্দ যে ভাতের সাথে মিক্স করে খেয়ে দেখতে হবে যে এটা টেস্ট কেমন।
No. I just want to test it. Because I saw you eating chanachur,
তুমি কথা বলো।
and I realized, oh, maybe we should try rice with chanachur.
তো মাত্র আহিলকে গোসল করালাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবে। আর আহিল আজকেও ওর ভাই, দেখি দাঁড়াও আহিল দাঁড়াও, আজকেও আয়াদের গেঞ্জি পরছে।
Once again,
দূরে যাও দূরে যাও। আর তোমার জন্য আহিল এখন থেকে এরকম ঢিলা ঢালা টি শার্ট কিনতে হবে,
I think this shirt
কারণ খুব quick করে তোমাদের শার্ট টি শার্টগুলো চেঞ্জ ছোট হয়ে যাচ্ছে।
is because of how
না টামির জন্য না,
<laughs> Tabby.
না না টামির জন্য না।
Tummy.
হ্যাঁ
Tubby's so cute but naughty.
হ্যাঁ পারে না বাবা। আর তুবা
Tuba, she's cute, happy, nice. It's just that I'm sorry, but she's just a bit too hyper.
এইভাবে মরিচের গুঁড়া দিয়ে একদম মজাদার টুসটুসা রসালো লাল লাল স্ট্রবেরি খেতে অনেক মজা। স্ট্রবেরি খেতে সব থেকে বেশি ভালো লাগে সামারে, সামারে খেতে সব থেকে বেশি মজা, কিন্তু একটু গরম গরম থাকে আর তখন হচ্ছে আরও বেস্ট স্ট্রবেরিটা ওঠে, যেটা খেতে অনেক বেশি মজা লাগে। আর স্ট্রবেরি আমার কাছে বেশি মজা লাগে হচ্ছে টক মিষ্টি, যেটা মানে একটু টক টক সেটা, তাহলে লবণ মরিচ দিয়ে খাওয়ার মজাই আলাদা হয়ে যায়।
Strawberry.
Ahil আজকে কোরআন শরীফ ধরছে, আলহামদুলিল্লাহ কোরআন শরীফ ধরছে।
Thumbnail.
আর আয়াত তো অনেক আগেই ধরছে, নিয়ারলি শেষের দিকে। আর Ahil,
Yeah, I got 10 more paras.
Huh? No.
হ্যাঁ, আর আহিল ভালো করে বাবা কোরআন শরীফটা ভালো করে উঠাও। সো আজকে আহিল প্রথম কোরআন শরীফ ধরছে, আর এই কোরআন শরীফটা ওকে ওর হুজুর দিছে। দেখি একটু আহিল পড়ে শোনাও তো, কি বলতে হয় পেজ খোলার পরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب I forgot where I am already. Alhamdulillah.
He started today, like for 30 minutes.
তো ঠিক আছে, আস্তে আস্তে হয়ে যাবে। আজকে কোরআন শরীফ ধরছে তো, সো পড়তে পড়তে যতদিন যায় ইনশাল্লাহ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
The Chanasaurus. I got like a Bit of the surah right here.
Hmm hmm
Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas.
Do you want to know the way I remember this surah?
Hmm.
You taught me this surah when I was really young. You said, because I used to keep on having bad dreams. So you said, okay, keep on saying this surah through your mouth, and you will, while I'm asleep, and then I'll be able to fall asleep without any bad dreams.
See, so এটা প্রতিদিন ঘুমানোর আগে বিফোর স্লিপ তুমি এটা পড়বা, দেন তোমার ব্যাড ড্রিমস আসবে না, আল্লাহ তোমাকে প্রোটেক্ট করবে, বুঝছো না? ওকে, সো এখন কোরআন শরীফটা ইয়ে করো সুন্দরভাবে দিয়ে, হ্যাঁ অফ বন্ধ করো, হ্যাঁ হ্যাঁ সোজা করে রাখো ওই পাশে। ওকে ঠিক আছে। কি করতে হয়? হ্যাঁ
I thought I got that from my life.
কি করছো, করো আবার।
You just kiss it and then you just hold it like this.
সি, এটা এরকম করে লাগাইলে কত আরাম লাগে, লাইক ফিল সো গুড, ভালো লাগে না এটা? তো সবার কাছে দোয়া চাও যেন তাড়াতাড়ি কোরআন শরীফটা শেষ করতে পারো।
Inshallah.
বলো এখানে
I can't say it in Bengali.
ইংলিশে বলো, সমস্যা
Please, guys, can you please?
বলো সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া
দোয়া করবেন, হ্যাঁ আমি যেন
করবেন, আমি যেন কোরআন শরীফ শেষ করতে পারি,
শেষ করতে পারি খুব ভালোভাবে,
ভালো হবে,
ভালোভাবে,
ভালো বেবে বেবে বাবে।
ভাবে, হ্যাঁ। সো আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়ে আহিলেরটা রাখো বাবা, আহিলেরটা রাখো, রাখো আহিল নাও, খাও।
You have another job.
কি?
Mother has to put my thing. Can I have it with this? Can I have it with this?
হ্যাঁ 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 খাও।
No, that's really spicy. You shouldn't have it.
It's not. I had it before.
না, that's not too much spicy.
I'm not meant to tell him that. He took the small one. I was. Those are really nice strawberries.
That's so good.
So good, so tasty.
So good.
Nani's got that? Yeah. Okay, good chat.
I got it.
কাজ করতে করতে হয়রান হয়ে গেছি, মাথায় তেল দিছি, একটু গোসল করবো যে, কারণ একেবারেই খুব বেশি কি বলবো টায়ার্ড টায়ার্ড লাগতেছে। কারণ গতকালকে একটু আর্লি ঘুমাইছিলাম, সকালে ভোরে মানে 5টা 6টার দিকে ঘুমে গেছে, আর ঘুমাইনি, ঘুম আসতেছিল না। তো সারাদিনই টুক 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 করে বেড়াচ্ছি। আর ঘরে তো কম কাজ থাকে না, সব কিছু এখন করা লাগে, যতই হাত ভাঙা হোক পা ভাঙা হোক, জীবনে যা কিছু ঘটে যাক ঘরের কাজ করতেই হবে।
সো ঘরে কাজটা শেষ করে মাথায় তেল দিয়ে এখন আমি যাইতেছি গোসল করতে। দেন কী করবো, ঘুমাই যাব। ফাইনালি পোলাপান খাওয়াই দাওয়ায় তাদেরকে গোসল করায়। রবিবারটা আসলে আমাদের সবার, মানে বিশেষ করে আমার অনেক বেশি একটু তোড় ঝরে যায়। ওদের মানে সারাদিনই টুকটাক, যেমন ওদের স্কুলের সব জিনিসপত্র রেডি করা, কাপড় চোপড় টুপড় সব কিছু, ওদেরকে গোসল করানো, খাওয়ানো, আর্লি বেডে দেওয়া। আর এক সপ্তাহ তো হচ্ছে বন্ধই ছিল, হাফ টার্ম ছিল। সো আজকে একটু দৌড়ের উপরে দিন গেছে। সো কালকে সকালে আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, সকালে উঠে ওদেরকে স্কুলে দিতে হবে। সো সেই জন্য আর্লি ঘুমাইতে হবে, মাথার ভিতরে একটা টেনশন কাজ করতেছে। আমিও সব কিছু শেষ টেশ করে শাওয়ার করলাম, এখন ঘুমায় যাব। আর ঘুম থেকে যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি ভালো থাকে, সুস্থ থাকে, ঘুম থেকে উঠবো, দেন আরেকটা দিন শুরু হবে। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন বা আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।